চলে আসলাম হারুন কাকার বিখ্যাত মুড়ি খেতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সব সময় ভালো দলেই আছেন। Welcome back, আবার চলে আসলাম নতুন একটি ভিডিও। প্রথমে আমরা ঝালমুড়ি খেয়ে ট্রাই করব ঝালমুড়িটা খেতে কেমন হয়। তারপরে অর্ডার দিব হারুন কাকার সেই স্পেশাল বিখ্যাত বড়ইর আচার, যার সুনাম পুরা শরীয়তপুর জেলায় রয়েছে এবং পুরা ভদ্রেশ্বর বাজার তাকে এক নামে চেনে, হারুন কাকার বিখ্যাত বড়ইর আচার। হয়ে গেল আমাদের স্পেশাল ঝালমুড়ি। তো খেয়ে দেখবো ঝালমুড়িটা কেমন হয়েছে। 20 টাকার তুলনায় অনেকটা ঝালমুড়ি দিয়েছেন আমাদের হারুন কাকা। তো বিসমিল্লাহ বলে আমি ট্রাই করে দেখছি কেমন হয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আমি তো এই ঝালমুড়ির ফ্যান হয়ে গেলাম। হারুন কাকার লোকেশন ভোজেশ্বর উত্তর বাজার, পূবালী ব্যাংকের নিচে। ওনাকে পাবেন রবিবার ও মঙ্গলবার, এই দুইটা টাইমই ভোজেশ্বর বাজার তাকে পাওয়া যায়। আমি আরো অন্য জায়গায় ঝালমুড়ি খেয়ে দেখেছি, আমাদের 20 টাকা ঝালমুড়ি এত পরিমাণ দেয়নি। ওনার একবার ঝালমুড়ি খেলে পেটটা ভরে যায়। তো মাশাআল্লাহ, আমার দুপুরের খাবার এখানেই হয়ে গেল 20 টাকা ঝালমুড়ির বিনিময়ে। ঝালমুড়ি শেষ না হতেই আবার অর্ডার দিয়ে দিলাম হারুন কাকার সেই স্পেশাল বিখ্যাত বড়ইর আচার, যেটার ফ্যান অনেকেই। আমার কাছে ছিল খুচরা 10 টাকা। কাকাকে বললাম 10 টাকার আচার দেন। মনে মনে ভেবেছিলাম কাকা নাকি আমার গালি দেয়, তো না, কাকা 10 টাকার আচার দিয়ে দিল এবং এত পরিমাণ দিয়েছে আমি আসলেই শিহরিত, শোকাহত। তো আমি খেয়ে তো আরো ফ্যান হয়ে গেলাম তার বড়ইর আচার। আহ, কি সেই টেস্ট, আহ, মুখে লেগে রয়েছে। আপনারা যারা খেতে চান তারা অবশ্যই একবার এসে ট্রাই করে দেখবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। এরকম আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।